প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য যারা শুনছেন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্জে বাংলাদেশ বেতার অ্যাপসে সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের পর্ব সমান অধিকার ও পারস্পরিক শ্রদ্ধাবোধ। উপস্থাপনায় আছি আমি সোহানা ইসরাত। শ্রোতা বন্ধু, আজকে যাদের জন্মদিন সকলকে জানাই শুভেচ্ছা। ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান রেডিও সেট এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্জে বাংলাদেশ বেতার অ্যাপসে। প্রিয় শ্রোতা, মানুষের সবচেয়ে বড় অধিকার হল সম্মান, স্বাধীনতা এবং সমান অধিকার। সমুদ্রের ঢেউ যেমন কাউকে আলাদা করে না, পাহাড় দাঁড়িয়ে থাকে নিরপেক্ষভাবে, ঠিক তেমনি সমাজে সকলের অন্তর্ভুক্তির জন্য সংস্কৃতি, ধর্মীয় অনুভূতি, লোকলজ্জা আড়ালে ভাঙতে হবে বৈষম্য। ভেদাভেদ হবে না লিঙ্গে, বর্ণে, ধর্মে বা জন্মসূত্রে। সেই জায়গাতে কিভাবে পরিবর্তন আসতে পারে তা শুনুন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। শ্রোতা বন্ধুরা, প্রথমেই শুনে নেই বিভিন্ন মানুষের মতামত ও গল্প, আর তা ধারণ করেছেন মামদুহা ইসলাম মম।
প্রিয় শ্রোতা, সকল মানুষের সমান সুযোগ, মর্যাদা এবং নিরাপত্তার সঙ্গে বেঁচে থাকার অধিকার রয়েছে। প্রচলিত ধারণা জেন্ডার বৈষম্য মানে শুধু নারীদের সমস্যা, কিন্তু তা নয়। নিঃসন্দেহে তা যে বৃহত্তর সামাজিক সমস্যা, এই বিশ্বাস গড়ে তোলা অনেক জরুরি। এটি সেই হিজড়ারও সমস্যা যে কিনা বাসে উঠলে বা রাস্তায় হেঁটে গেলে সবাই তার দিকে তাকায় ঘৃণা এবং অস্বস্তির চোখে। মানবিক বিপর্যয় থেকে রক্ষা পেতে শৈশব থেকেই আমাদের শিখতে হবে এবং শেখাতে হবে সকল মানুষ সমান। সমাজে সকল ধরনের বৈষম্য দূর করতে এখনো কেন লড়াই চলছে তা নিয়ে শুনব কমিউনিটির মানুষের মতামত বা ভক্স পপ। মাঠ পর্যায়ে তা ধারণ করতে প্রতিবেদক হিসেবে আমি মামদুহা ইসলাম মম এসেছি কক্সবাজারের সদর উপজেলার কলাতলী গ্রামে।
আমার মেয়ে যদি ডাক্তার হতে চায় তা আমি তাকে অবশ্যই ডাক্তার হওয়ার জন্য উৎসাহিত করব। আমি কখনো এটা মনে করবো না যে আমার মেয়ে দিন শেষে তার আরেকজনের সাথে বিয়ে হয়ে যাবে, অন্য ঘরে চলে যাবে, তাকে এত টাকা পয়সা দিয়ে ডাক্তার শিখে লাভ কি, এটা আমি কখনোই মনে করবো না। সে ডাক্তার হবে, আমি তার ডাক্তার হওয়ার জন্য যতটুকু করা দরকার আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি চেষ্টা করব। যথাযথ প্ল্যাটফর্ম বা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করানো, তার লক্ষ্যটা অর্জন করার জন্য যা করা দরকার আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি তাই করব। আর ছেলে সে হইতে চায়, যদি সেটা তার প্রফেশন হিসেবে নিতে চায় ফিউচারে, অবশ্যই আমিও তাকে তাকে আমার ছেলেকে আমি উৎসাহিত করব তাকে একটা ভালো শেফ হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। অনলাইন অফলাইন যত প্ল্যাটফর্ম আছে আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো তো এগুলোতে এঙ্গেজ করে দেওয়ার জন্য, এবং তার ওই লক্ষ্য অর্জন পর্যন্ত আমি তাকে ছেলে মেয়ে উভয়কে উৎসাহ দিয়ে যাব, কোনো বৈষম্য করবো না যে মেয়ে কেন ডাক্তার হবে আর ছেলে কেন শেফ হবে, এতে আমি কোনো বৈষম্য করবো না। ছেলে মেয়ে উভয়কেই মানে দুজনের প্রতি আমার ফুল অ্যাটেনশন থাকবে এবং আমার অ্যাবিলিটি সর্বোচ্চটুকু দিয়ে দুজনকে আমি সমানভাবে চেষ্টা করব যাতে তাদের তারা তাদের লক্ষ্যগুলো অর্জন করতে পারে।
সুন্দরভাবে আচরণ করা, ভালোবেসে আচরণ করে দিয়ে আমাদের মর্যাদা দেওয়া, এটাই আমরা চাই। আমরাও তো মানুষ, আমাদের তো হৃদয় আছে, আমাদেরও তো সুন্দর একটা জীবনযাপন আছে। আমরাও চাই সমাজ আমাদের গ্রহণ করুক, সমাজের সঙ্গে আমরা সুন্দরভাবে চলাচল করতে চাই, মিলেমিশে থাকতে চাই। আমাদের কোনো প্রতি ভেদাভেদ কেউ করবা না। আপনারা আমাকে সমাজে ঠাঁই দিলে আমরা ঠাঁই পাইবো, বা কোনো কর্মজীবী দিলে কর্ম করতে পারবো, আপনাদের সঙ্গে আমরা মিলেমিশে চলাফেরা করতে পারবো। ছোট ভাই বোন হিসাবে সবাইকে আমরা শ্রদ্ধা করতে পারবো, আপনারাও আমাদেরকে শ্রদ্ধা করতে পারবেন, ভালোবাসা দিতে পারবেন, আমরাও দিতে পারবো। আমরা সবাই মানুষ, হিন্দু মুসলমান বিভিন্ন কোনো জাতি, সবাই ভাই ভাই, এর কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ভাই ভাই।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলাম বা ধর্ম কখনোই নারীদের শিক্ষা গ্রহণ বা সম্মানজনক পেশায় অংশগ্রহণে বাধা দেয় না। বিশেষত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তলবুল ইলম ফরীদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমা। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ। এই হাদিস শরীফের মাধ্যমে আমরা জানতে পারি জ্ঞান অর্জনে আমাদেরকে ইসলাম উৎসাহিত করেছে। পুরুষদের যেমন জ্ঞান অর্জন করা প্রয়োজন, নারীদেরও সেরকম জ্ঞান অর্জন করা প্রয়োজন। প্রয়োজন মোতাবেক জ্ঞান অর্জন করার ক্ষেত্রে ইসলাম যেহেতু গুরুত্ব আরোপ করেছে, তাই নারীদেরও এরকম ইসলামী শিক্ষা লাভ করার ক্ষেত্রে তাদেরকে এগিয়ে আসতে হবে। এখানে আমরা বলতে পারি, মেয়েদের স্কুলে পড়া বা বাইরে গিয়ে উপার্জনের জন্য কাজ করাকে ইসলামের চোখে কোনোভাবে দোষ হিসাবে দেখা যায় না, বরং এটি তাদের অধিকার। তবে ইসলাম নারী এবং পুরুষের জন্য কিছু পৃথক বিধানের ব্যবস্থা রেখেছেন। তারই আলোকে নারীদেরকে ইসলামের শরীয়ত অনুযায়ী তাদের পড়ালেখা করার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে চলতে হবে। আল্লাহ পাকের এক বাণী রয়েছে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজুল জাহিলিয়াতিল উলা, তোমরা গৃহে অবস্থান করো এবং জাহেলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেড়াবে না। সূরা আল আহজাব। নারীদেরকে কিছু বিষয়ে তাদের সব সময় ইসলামী নির্দেশ পালন করে চলতে হবে। তাদেরকে আত্মসম্মান বজায় রাখার জন্য সম্ভ্রম রক্ষা করে চলতে হবে। নারীদের মান উন্নয়ন, লেখাপড়া, বাহিরে তাদের গমনাগমনের ক্ষেত্রে কিছু যে অপসংস্কৃতি রয়েছে, তাদের ধারণার সংকীর্ণতা রয়েছে, সেগুলো থেকে আমাদেরকে উঠে আসতে হবে। নারীদের পড়ালেখার ক্ষেত্রে, অধিকার আদায়ের ক্ষেত্রে এ জাতীয় বিষয়গুলো আমাদেরকে সমাজে তুলে ধরতে হবে। নারীদের মর্যাদা কিভাবে রক্ষা করা যায়, সামাজিকভাবে তারা কিভাবে অবদান রাখতে পারে, সে বিষয়গুলো অভিভাবকদের সাথে বোঝাপড়া করার জন্য ধর্মীয় নেতা হিসাবে আমাদের তাদের সাথে মত প্রকাশ করা প্রয়োজন। তাই ইসলামের সঠিক ব্যাখ্যা মানুষ মানুষের কাছে তুলে ধরে তাদেরকে সচেতন করা প্রয়োজন। ফলে সমাজের সব স্তরে নারীদের প্রতি সম্মান ও সমর্থন তৈরি হয়। আমাদের সকলের মনে রাখা প্রয়োজন, একজন সুশিক্ষিত নারী শুধু পরিবার নয়, পুরো সমাজের উন্নয়নে অবদান রাখতে পারে। তাই সামাজিক বাধাগুলো দূর করতে ধর্ম, শিক্ষা ও সমাজকে একসঙ্গে তাল মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে।
শ্রোতা বন্ধুরা, শুধু বইয়ের পাতায় নয়, আচরণেও থাকুক মানবিকতা ও সম্মান। যে কিশোর ছেলের কান্না পায়, কিন্তু কাঁদলে তাকে বলা হয় কান্না তো মেয়েদের কাজ, আর মেয়ে হলে কান্নার সমুদ্র পাড়ি দিয়ে জীবন চালাবে, এ কেমন চিন্তাধারা? শুরুটা হতে হবে পরিবার থেকে, যেখানে কিনা ছেলে মেয়ে সমানভাবে দায়িত্ব ভাগ করে নিতে শিখবে এবং তাদের মধ্যে কখনোই বৈষম্য হবে না। এখন সেই মতামত শুনব শিশু ও কিশোর কিশোরীদের কাছে।
আমার মতে আমাদের স্কুলের খেলাধুলার পরিবেশটা এমন হওয়া উচিত যেন পিছিয়ে পড়া হিসেবে ভেদাভেদ না হয় বা না থাকে। আমাদের অন্যান্য সচল শিক্ষার্থীদের শিক্ষকদের উচিত পিছিয়ে পড়া বা প্রতিবন্ধীদের উৎসাহিত করা, যাতে তারা আলাদা বোধ না করে। যারা সব কিছুতে অংশগ্রহণ করতে পারে না তাদেরও অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া। খেলাধুলার বিষয়গুলো এমনভাবে সাজানো যাতে সবাই সাবলীলভাবে অংশগ্রহণ করতে পারে।
সবাই একসঙ্গে খেলাধুলার অংশগ্রহণ করবে, যাতে পিছিয়ে পড়া হিসেবে বা প্রতিবন্ধী হিসেবে ভেদাভেদ না হয় কিংবা তারাও যাতে নিজেকে একা অথবা আলাদা মনে না করে।
আসলে আমার মনে হয় হিজড়া কিংবা প্রতিবন্ধী কিশোর একজন মানুষের আসল পরিচয় নয়। তার আসল পরিচয় হচ্ছে সে একজন মানুষ। আমি একজন সুস্থ কিশোর যেভাবে আমার জীবনযাপন করছি, ঠিক সেভাবেই আমার বয়সে একজন প্রতিবন্ধী বন্ধু কিংবা একজন হিজড়া একই অধিকার এবং একই সম্মান নিয়ে সমাজে বসবাস করবে। এটি তাদের প্রতি কোনো ধরনের সহানুভূতির বহিঃপ্রকাশ নয়, বরং এটি তাদের ন্যায্য অধিকার। তাই আমার মনে হয় প্রতিবন্ধী ও হিজড়ারা আমাদের মতোই মানুষ বলে তারা আমাদের মতোই অধিকার পাবে এবং সমাজে অন্য সবার মতো সঠিক অধিকার নিয়ে বেঁচে থাকবে।
আমি কানিজ ফাতেমা, সহকারী শিক্ষক I C T, Cox's Bazar model high school. এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী মূল্যবোধ হলো শিক্ষার্থীদের মানুষ ভাবা। ছেলেরা যেমন মানুষ, ঠিক তেমনি মেয়েরাও মানুষ। তাদের মধ্যে বৈষম্য সৃষ্টি না করা, সমতা বিধান করা, প্রতিটি কাজে উভয়কেই সমানভাবে সুযোগ দেয়া। নারী পুরুষের সামাজিক সম্পর্ক হচ্ছে জেন্ডার। শারীরিক পার্থক্য নিয়ে নারী পুরুষ জন্মগ্রহণ করে, কিন্তু জেন্ডার বৈষম্যের অন্যতম কারণ হল নারী সম্পর্কে সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণা, কুসংস্কার ও অন্ধবিশ্বাস। তাই শিক্ষার্থীদের মধ্যে এই ভ্রান্ত ধারণা ও কুসংস্কার দূর করতে হবে এবং তাদের মধ্যে দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন আনতে হবে। তাহলে আমরা জেন্ডার বৈষম্য দূর করতে পারব। সর্বোপরি তাদেরকে বিজ্ঞান মনস্ক, আধুনিক, রুচিশীল ও সৃষ্টিশীল মানুষ হিসেবে গড়ে তোলা। তাহলে আমরা জেন্ডার যে বৈষম্য রয়েছে সেটা আমরা দূর করতে পারবো। আমরা আমাদের প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে এই কাজগুলো করতে পারি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হিজড়া, প্রতিবন্ধী এবং গরিব শিক্ষার্থীদের সাথে অন্য শিক্ষার্থীরা কিভাবে আচরণ করবে? বাংলাদেশের প্রেক্ষাপটে হিজড়া, প্রতিবন্ধী এবং গরিব শিক্ষার্থীরা নানা ধরনের বৈষম্যমূলক আচরণ, অব্যবস্থা, অবহেলা এবং বিব্রতকর পরিস্থিতির শিকার হয়। এর পেছনে সচেতনতার বড় ঘাটতি এবং এই বিষয়ে প্রচার প্রচারণার অভাব রয়েছে। স্কুলে যদি এই ধরনের শিক্ষার্থী থাকে, তারা যেন বৈষম্যের শিকার না হয় সেদিকে শিক্ষকদের খেয়াল রাখতে হবে এবং তাদেরকে অন্য শিক্ষার্থীদেরকে নির্দেশনা দিতে হবে কিভাবে তাদের সাথে আচরণ করবে, সেই ব্যাপারে তাদেরকে বারবার সচেতন করতে হবে। সামাজিকভাবে একটা বিশ্বাস আছে যে প্রতিবন্ধিত্ব একটা অভিশাপ এবং পাপ কাজের শাস্তি। এই ধরনের বিব্রতকর পরিস্থিতিতে যেন প্রতিবন্ধীরা না প্রতিবন্ধীরা না পড়ে সেই দিকে অন্য শিক্ষার্থীদেরকে খেয়াল রাখতে হবে এবং তাদেরকে সচেতন করতে হবে শিক্ষকদেরকে। দরিদ্র শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে অন্য শিক্ষার্থীদের আচরণ যেন হয় বন্ধুত্বপূর্ণ, সেদিকে খেয়াল রাখতে হবে। যে শিশুটি আর্থিকভাবে সচ্ছল নয় সেই শিশু শিশুটি শ্রেণীকক্ষে অন্য শিক্ষার্থীদের সাথে মিশতে চায় না, তখন শিক্ষককে সেটা বুঝতে হবে এবং অন্য শিক্ষার্থীদেরকেও বোঝাতে হবে যেন সবাই মিলেমিশে বন্ধুত্বপূর্ণ একটা পরিবেশের মধ্য দিয়ে শ্রেণীকক্ষে তারা থাকে। লেখাপড়ার সুন্দর একটা পরিবেশ যেন গড়ে তোলে সেদিকে খেয়াল রাখতে হবে। অন্য শিক্ষার্থীদেরকেও আমরা সেটা বোঝাতে পারি এবং সে ব্যাপারে সচেতন করতে পারি।
সুপ্রিয় শ্রোতা, শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য আজকের পর্ব সমান অধিকার ও পারস্পরিক শ্রদ্ধাবোধ। এখন শুনুন বিশেষজ্ঞদের পরামর্শ, আর সাক্ষাৎকারটি ধারণ করেছেন শামীমুল হক মাহি।
প্রিয় শ্রোতা, সমাজের পথ যেন হয় আলোয় মোড়া, যেখানে কারো পরিচয় বাধা নয়, সম্ভাবনার দরজা হয়। লিঙ্গ নয়, মানুষ আগে, এই উপলব্ধি হোক আমাদের প্রতিদিনের জীবনের চর্চা। যাদের সমাজ বারবার থামিয়ে দিয়েছে শুধু তাদের পরিচয়ের কারণে, তবে তারা চলেছে আলো ভরা স্বপ্নের পথে। জেন্ডারের আড়ালে যে দুঃখ মনের গহীনে জমে উঠেছে, সে কথা শুনতে আমরা এসেছি কক্সবাজার জেলার রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নে। আর আমাদের সাথে আছেন মঞ্জুর আলম। তাহলে বন্ধুরা, তার থেকেই শুনে নেওয়া যাক তার মনের গহীন ব্যথা। আর আপনাদের সাথে আছি আমি শামীমুল হক মাহি।
এ সমস্ত কি শক্তিশালী ধনী মানুষের জন্য নাকি গরিব, হিজড়া, প্রতিবন্ধী বা শিশু সহ সবারই সম্মানের সঙ্গে বাঁচার অধিকার রয়েছে। চাঁদের আলো ভিজে থাকা সে সন্ধানই ছিল অন্যরকম। আমার জন্মের সময় নানা ফিসফাস, অনেক অপমান চলছিল। বুঝতে পারছিলেন না আমি ছেলে না মেয়ে, আমি নাকি হিজড়া। স্কুলে গেলে সবাই আঙ্গুল তুলে মারে দেরি, বাজারে গেলে মুখ ফিরিয়ে নেয়। আমি কি মানুষ না? তবু হাল ছাড়ি না। না আমি নাচি, আমি আঁকি। পরিবার যদি শিখাই ভিন্নতা সম্মানের, তাহলে বড় হয়ে কেউ আর কাউকে হেউ করবে না। শিক্ষক যদি বলেন, তোমরা সৃষ্টিকর্তার সৃষ্টির পরিচয় নিয়ে গর্ব করো, কোনো লজ্জা নয়। সমাজ আমাকে ওই রকম করে দেখে না, সমাজ আমাদেরকে মনে করে সমাজের মধ্যে আমরা কিছুই না। আমি চাই আমাদের মতো যারা প্রতিবন্ধী, হিজড়া কিংবা অন্যান্য লোকজন আছে যারা একটু অস্বাভাবিক, তাদেরকে সমাজ যেন অন্য দৃষ্টিভঙ্গিতে না দেখে আমাকে সম্মান দেয় এবং অন্যান্য লিঙ্গভিত্তিক বৈষম্য না দেখে সমান সুখে এবং সমান মর্যাদায় সকলকে সুযোগ দিয়া, তাহলে আমাদের সমাজ সুন্দরভাবে আরো এগিয়ে যাবে।
প্রিয় শ্রোতা, সমাজে সকল শিশু, নারী, তৃতীয় লিঙ্গ বা হিজড়া, প্রতিবন্ধী এবং দরিদ্রসহ বিভিন্ন পিছিয়ে পড়া জনগণের জন্য সমান অধিকার নিশ্চিত করতে আমাদের পরিবারে ও শিক্ষা ব্যবস্থায় সমতা ও সহনশীলতা শেখাতে হবে। এ বিষয়ে এখন শুনব একজন পুনর্বাসন বিশেষজ্ঞের পরামর্শ, যিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন কক্সবাজার জেলার রামু উপজেলার সিডিডির অফিসে। আপনার কাছ থেকে শুনতে চাইব, শিক্ষাঙ্গনে পাঠ্য বইয়ে, খেলাধুলায় শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টিভঙ্গিতে কিভাবে শিশু ও কিশোর কিশোরীদের লিঙ্গ নির্বিশেষে সমাজের অন্তর্ভুক্তির অধিকার নিয়ে কাজ করতে পারে।
আমি মাহমুদুল হাসান, কাজ করছি Centre for Disability in Development সিডিডিতে project operations manager হিসেবে। সিডিডি মূলত প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সমাজে উন্নয়নের মূল ধারায় সম্পৃক্ত করার জন্য কর্মরত একটি উন্নয়নমূলক সংস্থা। আসলে আমরা এখানে প্রতিবন্ধী ব্যক্তি তথা সমাজে পিছিয়ে পড়া ব্যক্তিদেরকে নিয়ে আমরা কাজ করি। আমরা আসলে জানি যে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে, আর এই বৈশিষ্ট্যের কারণেই প্রত্যেক মানুষই ভিন্ন। মানুষের এই ভিন্নতাই হলো মানব বৈচিত্র্য। যেমন মানুষের ভিন্নতা, যেমন নারী, পুরুষ, শিশু, লম্বা, খাটো, কালো, সাদা, একইভাবে কারো হাত না থাকা, পা না থাকা, চোখ না থাকা ইত্যাদি মানব বৈচিত্র্যের অংশ। প্রতিবন্ধিতাও মানব বৈচিত্র্যের একটি অংশ। যেহেতু আমি কক্সবাজারে বিগত পাঁচ বছর ধরে কাজ করছি, তো এখানে দেখা যায় যে স্থানীয় ব্যক্তিদের মধ্যে এখানে এটা আপনি কমিউনিটি পিপল, স্কুল, এই সব ক্ষেত্রেই প্রতিবন্ধী ব্যক্তি এবং অন্যান্য পিছিয়ে পড়া শিশু যারা আছে তা তাদেরকে আলাদা চোখে দেখা হয়। যেমন নারীদেরকে বলা হয় যে তারা আসলে পারবে না, ছেলেদের সাথে সমান পর্যায়ে তারা অংশগ্রহণ করতে পারবে না খেলায়, খেলাধুলা এবং অন্যান্য শিক্ষার অন্যান্য কার্যক্রমে একটা বৈষম্য থেকেই যায়। পাশাপাশি সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয় প্রতিবন্ধী শিশুরা, অর্থাৎ প্রতিবন্ধী জনগোষ্ঠী যারা, তারা বৈষম্যের শিকার হয়। এক্ষেত্রে প্রধান যে দৃষ্টিভঙ্গিগত একটা বাধা থাকে সেটা হলো যে তারা মানুষ, সমাজের মানুষ, সেক্ষেত্রে আপনি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও তারা ধারণা করে নেয় তারা পারবে না। প্রথমত ধারণাই থাকে যে তারা পারবে না।
এই জন্য প্রথম তাদের ওই অন্ত দৃষ্টিভঙ্গিগত বাধার কারণেই কিন্তু সমাজের প্রতিবন্ধী শিশু এবং এখানে অন্যান্য জেন্ডারের সাথে সম্পৃক্ত যারা আছে, তৃতীয় লিঙ্গ, নারী এবং পিছিয়ে পড়া অনেক জনগোষ্ঠী, তারা এই শিক্ষাঙ্গনে তারা অন্তর্ভুক্ত হতে পারে না, শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত হতে পারে না। আমি আরেকটা বিষয় যুক্ত করব যে এখানে প্রতিবন্ধী শিশুদেরকে অনেক মানে খারাপ নামে ডাকা হয়। যেমন প্রতিবন্ধিতা যদি থাকে কারো, তাকে মাজুর, বোবা, তারপর হানাইয়া, বোগা, পল, আদা, এই ধরনের শব্দ ব্যবহার করার ফলে যেটা হয় যে ছোটবেলা থেকে তাদেরকে এই নামগুলোতে যখন ডাকা হয় তাদের আত্মবিশ্বাস কমে যায় এবং তারা তখন আর স্কুলে অন্তর্ভুক্ত হতে পারে না। এবং স্কুলের ওই সমবয়সী তার বন্ধুরা এবং তার সমবয়সী শিশুরাও তাদেরকে ওই নামে ডাকে, যার কারণে তারা ওই স্কুলে আর অন্তর্ভুক্ত হতে পারে না। পাশাপাশি শিক্ষকদের একটা ওই দৃষ্টিভঙ্গি এবং তারা শিশুদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করবে এই বিষয়গুলো না জানার ফলেও শিশুরা স্কুলে আসতে পারে না, অন্তর্ভুক্ত হতে পারে না। যেমন শিক্ষাঙ্গনে এটাকে বলা হয় অ্যাক্সেসিবিলিটি, প্রবেশগম্যতা। প্রতিবন্ধী মানুষদেরকে তাদেরকে কিভাবে শিক্ষায় অন্তর্ভুক্ত করবে সেই জন্যও কিন্তু দক্ষতা প্রয়োজন। এই দক্ষতারও ঘাটতি থাকে, যার কারণে প্রতিবন্ধী শিশুরা শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত হতে পারে না। তো যদি আমরা তাদেরকে বাদ দিয়ে একটা সমাজ গঠন করতে চাই, তাদেরকে বাদ দিয়ে যদি আমরা উন্নয়ন চিন্তা করি তাহলে সেটা হবে না। তাদেরকে পিছনে রেখে সমাজের উন্নয়ন সম্ভব না। তাদেরকে যদি আমরা এগিয়ে নিতে চাই, যদি সমাজটাকে অন্য এগিয়ে নিতে চাই, তাহলে অবশ্যই প্রতিবন্ধী শিশু সহ অন্যান্য যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদেরকে নিয়েই আমাদেরকে চিন্তা করতে হবে।
প্রিয় শ্রোতা, লিঙ্গ সমতা প্রতিষ্ঠা হবে সামাজিক আন্দোলনের মাধ্যমে। জেন্ডার বৈষম্য দূর করা শুধুমাত্র নারীদের দায়িত্ব নয়, আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় সমান অধিকার ভিত্তিক সমাজ গড়তে হবে। আবার শোনা হবে আপনাদের কথা আরও আলো নিয়ে। এখন শুনব এমন রেডিও শ্রোতার ভাবনা ও উদ্যোগ। এই মুহূর্তে আমাদের সাথে আছেন রামু উপজেলার একটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। তার কাছে জানতে চাইব লিঙ্গ বৈষম্য দূরীকরণে তার মতামত।
আমার নাম হচ্ছে আমজাদ হোসেন। সমাজের যে অবহেলিত মানুষ, এই যেটা বলি তৃতীয় লিঙ্গ বলি এবং প্রতিবন্ধী বলি, এই মানুষগুলো পৃথিবীর কোনো প্রান্ত থেকে আসে না। এটা আমাদের পরিবার থেকে উৎসারিত, আমাদের জীবন থেকে উৎসারিত, আমাদের ঘর থেকে, আমাদের রক্ত থেকে, আমাদের যাপিত জীবনের একটা অংশ। এদেরকে পরিপূর্ণ পরিশুদ্ধ মানুষ করার মধ্য দিয়ে সমাজের পরিপূর্ণতা লাভ করবে। তো আমাদের এই মানুষগুলোকে অসহায়ত্বের ভাবনা থেকে, আমাদের ওদের দুর্ভাবনা থেকে আমাদেরকে দূর করে আমাদের জীবনের নিবিড় অংশ হিসাবে তাদেরকে সামগ্রিক সহযোগিতা করতে হবে। যেমন তৃতীয় লিঙ্গ বলি, হিজড়া বলি, প্রতিবন্ধী বলি, তাদের প্রতিবন্ধীর জন্য যে উপযোগী র্যাম দরকার, সামগ্রী দরকার, ওইগুলোর ব্যবস্থা করতে হবে। আর যারা এই এই সমস্ত মানুষগুলোকে সমাজের বিভিন্ন মানুষের বিভিন্ন চোখে দেখে, তাদের চোখগুলোর মধ্যে একটা পর্দা আনতে হবে, যাতে এরা আমাদের অংশ। এদেরকে যদি আমরা কৃতজ্ঞ মানুষ করতে পারি, আমাদের সমাজটা পরিপূর্ণ সমাজ হবে, আমাদের এলাকাটা পরিপূর্ণ এলাকা হবে এবং আমাদের দেশটাই সমৃদ্ধ দেশ হবে। তো আমাদেরকে এদের ভিন্নতার চোখে না দেখে, বৈষম্যের দিকে না দেখে, ভালোবাসার চোখে দেখে, হৃদয়তার চোখে দেখে এবং তাদেরকে আমাদের নিবিড় অংশ মনে করে তাদেরকে সামগ্রিক সহযোগিতা দিয়ে একটা পরিশুদ্ধ বিদ্যালয় করতে হবে, দেশ করতে হবে এবং জাতি করতে হবে। তো আমাদের এই ভাবনা নিয়ে এগিয়ে গেলে আমার মনে হয় এই তৃতীয় লিঙ্গের বলি, যেটা বলি এবং প্রতিবন্ধী বলি, তাদের জীবনের সামগ্রিক পরিবর্তন হবে এবং আমাদেরও পরিবর্তন আসবে।
প্রিয় শ্রোতা, কোনো শিশুর হাসি যখন তার পরিচয়ের ভারে শুরুতেই থমকে যায়, তখন প্রশ্ন জাগে, এই সমাজের চোখে কি সত্যি সবাই সমান? ছেলে হোক বা মেয়ে, হিজড়া বা প্রতিবন্ধী, সকল শিশুই এই পৃথিবীতে এসেছে ভালোবাসা, শিক্ষা ও সম্মানের দাবিদার হয়ে। কিন্তু বাস্তবতা কি তেমনই? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা বিশ্লেষণ করেছি সাম্প্রতিক কিছু মিডিয়া প্রতিবেদন, গবেষণা তথ্য ও সমাজ বাস্তবতা। তৃতীয় লিঙ্গদের রাষ্ট্রের নারী পুরুষ নির্বিশেষে সব নাগরিকের মতো বেঁচে থাকার অধিকার রয়েছে। দু হাজার তেইশ সালের একটি ব্র্যাকের গবেষণায় বলা হয়, হিজড়া শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হলেও টিকে থাকতে পারে না। হয় উপহাস নয় অবহেলা, এই দুইয়ের মাঝে হাঁপিয়ে ওঠে তাদের শৈশব। প্রতিবন্ধীরা শৈশবে বা কৈশোরে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক কর্মকাণ্ড থেকে বঞ্চিত থাকে। সমাজে সকলের অন্তর্ভুক্তির পথে তা বড় বাধা। সমতা মানে শুধু আইন নয়, তা হতে হবে হৃদয়ের পরিবর্তন। যদি প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ও গ্রামে চালু করা যায় অন্তর্ভুক্তি উৎসব, তবে কেমন হতে পারে সেই উৎসব? এই মহামিলন হবে সেই আলোর খোঁজে, যেখান থেকে কেউ বাদ যাবে না। তবে হবে আত্মমর্যাদার সম্মিলনের নতুন চোখে দেখার আহ্বান। আমরা যারা জন্মসূত্রে আলাদা, আমাদেরও আলোয় থাকার অধিকার আছে। যে উৎসবে হয়তো একদল হিজড়া শিল্পী সুযোগ পাবে গান করার, আমরা করব জয়। প্রতিবন্ধী শিশুদের দল কেউ নাচ করল, কবিতায় কণ্ঠ দিল, তুমি যাকে অপূর্ণ বলো সেই তো পূর্ণ জীবন আঁকে। দৃষ্টি প্রতিবন্ধী বাঁশি বাজালো, আর এক শ্রবণ প্রতিবন্ধী কিশোরী সাইন ল্যাঙ্গুয়েজে সংকেত ব্যবহার করে গল্প বলল। ছেলে ও মেয়েরা মিলে অসুস্থ মানুষকে স্বাস্থ্যসেবা দিল। সমাজের আসল সৌন্দর্য তার ভিন্নতাতেই।
যদি এমন উদ্যোগ সত্যি বাস্তবে রূপ পায়, তবেই আসবে লিঙ্গ নির্বিশেষে সমাজে অন্তর্ভুক্তির অধিকার। সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন বাংলাদেশ বেতার ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। কিশোর কিশোরী শ্রোতা ক্লাবের সদস্যরাও সরাসরি তাদের মতামত জানাতে পারবেন ফ্যাসিলিটেটরের কাছে। প্রিয় শ্রোতা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব সমান অধিকার ও পারস্পরিক শ্রদ্ধাবোধ নিয়ে প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগা হার্জে বাংলাদেশ বেতার অ্যাপসে। নিরাপদ হোক সকল শিশুর জীবন। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল।